জীবনে তোমাকে জিততে হবে সেই বাধাটার কাছে, সেই বাধাটাকে ওভারকাম করতে হবে যে বাধাটার কাছে এতদিন পর্যন্ত তুমি হেরে গেছো। এবার নিজের পূর্ণ শক্তি দিয়ে সেই বাধাটাকে পেরোবার চেষ্টা করো, কারণ তুমি জীবনে যখনই কোনো ভালো পদক্ষেপ নিতে যাও, শুধুমাত্র তোমার সেই একটা মাত্র ভুলের কারণে সেই বাধাটা তোমাকে তোমার পথ থেকে টেনে সরিয়ে নিয়ে আসে। জীবনে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের সবার প্রথমে দুর্বলতার বিরুদ্ধে লড়াই করতে হবে। আমাদের জীবনে যেসব দুর্বল দিকগুলো আছে সেগুলোকে আগে মজবুত করতে হবে। নিজের চরিত্রকে দৃঢ় করার মাধ্যমেই জীবনে আমরা সেই জায়গায় পৌঁছতে পারি যেখানে আমরা পৌঁছতে চাই। জীবনে আমরা প্রত্যেকেই সফল হতে চাই, কিন্তু তার জন্য যে কিছু করা প্রয়োজন তা আমরা করতে পারি না, তাই আমরা বারবার ব্যর্থ হয়ে যাই। কিন্তু হাল ছেড়ো না, ব্যর্থতার মধ্য দিয়ে একদিন সফলতার দরজাটা খুলে যাবে, রাস্তাটা খুলে যাবে। বারবার ব্যর্থতা থেকে নতুন কিছু শেখার চেষ্টা করো এবং কি কারণে ব্যর্থ হলে সেটা একবার ভেবে দেখো এবং সেই ভুলটাকে সংশোধন করো। দেখবে জীবনে একদিন অবশ্যই তুমি সফল হবে। বিশ্বাস রাখো আর কাজের প্রতি ডেডিকেশন রাখো। প্রতিদিন একটু একটু করে কাজ করো, নতুন কিছু শেখো, নিজেকে আপডেট করো সময়ের সাথে, যত পারবে বই পড়ো, দেখবে তোমারও একদিন ভাগ্যের দরজা খুলে যাবে আর সেদিন তুমিও জীবনে একজন সফল মানুষ হতে পারবে।